সে অভিভাবক যখন আসছে, সবাই সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএনপি বিএনপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেক বক্স দিয়ে দিচ্ছে।
মোবাইলটা ভাই মোবাইলটা পিছিয়ে দিচ্ছে না একটু।
আমি এখন তার বহিষ্কার এবং গ্রেপ্তার দাবি করছি। টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে, যার ব্যাপারে কোশ্চেন আছে যে স্টাফ, তাকে এখনই গ্রেপ্তার করতে হবে এবং সে পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, একুশে হলের ঘটনাকে লুকানোর জন্য, লুকোচুরি করবার জন্য সে এই ধরনের ঘটনা একুশে হলের যে কর্মকর্তা বিএনপির ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেলের চেকলিস্ট দেওয়া, ভোট দেওয়া, ব্যালট বক্সে ঢুকিয়েছে বলে অভিজ্ঞতা এবং নিউজ আসছে এবং তথ্য প্রমাণ আসছে, তাকে যেমন গ্রেপ্তার করতে হবে, আবার সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, ডিজাস্টার কন্ট্রোল করার জন্য এখানে তাদেরকে দিয়ে তাদের পরিকল্পনা অনুযায়ী আরেকটা সাজানো হয়েছে যে একটা সিঙ্গেল পেজে তারা পারলে আরো কয়েকটা পেজে করতো এটা টাকা নেওয়ার জন্য, কিন্তু কুলায় উঠতে পারে না।
ভাই মোবাইল ঢুকায় না একটু। এই মোবাইলটা একটু পিছাই, সামনেরটা সামনেরটা।
যে যে করেছে তাকে এখনই গ্রেপ্তার করতে হবে এবং যার এজেন্ডা বাস্তবায়ন করছে তাদের সাথে কি ধরনের লবিং হচ্ছে জবাব দিতে হবে, এটা আমাদের আমাদের দাবি।
এ ভাই এই
আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেন্টার, যেমন আমি যেসব সেন্টারে গিয়েছি বলা হয়েছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু ছাত্র দলের বিপি প্রার্থী আবির, তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন, টিএসসিতে বারবার ঢুকেছেন, প্রত্যেকটা সেন্টার বারবার ঢুকছেন। মানে এটা নীতিগুলো শুধু তাদের, মানে আমাদের জন্য, আমরা ঢুকতে পারবো না, তাদের মেয়েরা ঢুকতে পারবে। এটা খুবই দুঃখজনক। ইউনিভার্সিটি ক্লাবে বারবার ঘুরে ঘুরে দেখছি তিনি হচ্ছে সেন্টারের ভিতরে ঢুকছেন, এটা খুবই দুঃখজনক। প্রত্যেকটা নীতিমালা তারা ভায়োলেট করছে, সেই ভায়োলেট করার নিয়মটা ঢাকার জন্য যখন ডিজাস্টার হচ্ছে ঢাকার জন্য আবার তাদের পন্থী কোনো কর্মকর্তা এবং শিক্ষক দিয়ে আরেকটা করে মঞ্চস্থ করছে। শিক্ষার্থীদের মধ্যে একটা বিট্রায়াল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চব্বিশে গণ অভ্যুত্থানের পরে একটা ভালো সমাজ সমাজ সুযোগ পেয়েছিল ডাকসু নির্বাচনের মাধ্যমে, সেক্ষেত্রে তারা এভাবে করে সিন্ডিকেটেড শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী দিয়ে এভাবে ডাকসুকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা, এটা শিক্ষার্থীরা তার জবাব এবং নির্বাচন শিক্ষার্থীরা তার জবাব দেবে।
মোবাইলটা ঢুকে ভাই, ট্রাইপডটা একটু সরাই না, মোবাইল স্ট্যান্ড, মোবাইল মোবাইল সামনেরটা, ওই যে ট্রাইপডে যেটা।
এবং যারা এই কারচুপিতে জড়িত, এই বাজে কাজে জড়িত, তাদেরকে এখনই গ্রেপ্তার করা হোক এবং তাদের সাথে সেই দলের কিছু অংশ বের করা হোক এবং জনসম্মুখে উন্মুক্ত করছে। তাদের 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 ইতিপূর্বে তাদের কর্মকাণ্ড সামনে তাইলেই বুঝতে পারবেন তারা কোন দলের এজেন্ডা।
আমাদের পুলিশের মাসুদ ভাই রমনা জোনের ডিসি, তিনি কিছুক্ষণ আগে এসেছিলেন টিএসসির সামনে। প্রচুর গণমাধ্যম কর্মী, তারপরও নানান রকম অভিযোগ আসছে। প্রিয় দর্শক, Ducsu নির্বাচনের ভোট কেন্দ্রের সামনে থেকে সরাসরি Open The Eyes আপনাদের দেখাচ্ছে। আমরা চেষ্টা করব আপনাদের ভোট গ্রহণ এবং ফলাফল পর্যন্ত সরাসরি সম্প্রচারের মাধ্যমে সব দেখাতে। এখানে বিভিন্ন প্যানেলের পক্ষের ব্যক্তিরা অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি নাসির ভাইকে, ছাত্রদলের সেক্রেটারি নাসির ভাই এখানে আছেন।
ছাত্রদল শিবিরকে, শিবির ছাত্রদলকে অভিযুক্ত করছে, একে অপরকে অভিযোগ করছে। এই অভিযোগের মধ্য দিয়ে নির্বাচন এগিয়ে চলছে। Ducsu নির্বাচনটা এই কারণেই খুবই গুরুত্বপূর্ণ যে এখানে যদি প্রশাসন একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে, আগামী সংসদ নির্বাচনের ক্ষেত্রে একটা পজিটিভ প্রত্যাশা আমরা অবশ্যই করতে পারবো। কিন্তু যদি এই নির্বাচনটি সরকার ব্যর্থ হয় সুষ্ঠুভাবে করতে, সেক্ষেত্রে এটুকু বলা যায় যে আগামী সংসদ নির্বাচনকে নিয়ে আমাদের একটা বড় প্রশ্ন তৈরি হবে যে মাত্র চল্লিশ হাজার ভোটার বিশ্ববিদ্যালয়ের মতো একটা মেধাবীদের জায়গায় তারা যদি সরকার করতে না পারে, সেক্ষেত্রে সংসদ নির্বাচনের ক্ষেত্রে সরকার কিভাবে সম্ভব হবে, এটি নিয়েও প্রশ্ন। দর্শক, আমি কিছু আপডেট তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে আমরা জানি তিনটি মেয়েদের হল রয়েছে, চারটি দশটি ছেলেদের হল রয়েছে। এখন পর্যন্ত আমরা প্রার্থী বা যারা ভোটার তাদের সাথে কথা বলে যে তথ্য পেয়েছি সেটা হলো যে সাদিক কায়েম এবং আবিদের মধ্যে চূড়ান্ত লড়াই হচ্ছে। মাঝখান থেকে আমরা দেখতে পেয়েছিলাম শামীমের অবস্থাটা খুব ভালো ছিল। তো সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু গরমিল হচ্ছে। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় Elias Hossain শামীমকে জাসদ ছাত্রলীগ বা ফ্যাসিস্ট আমলের দোসর হিসেবে কিছু তথ্য উপাত্ত প্রমাণ করার পর সোশ্যাল মিডিয়া একটা ঝড় ওঠে এবং সেই হিসেবে দেখা যাচ্ছে যে শামীমের ভোট হঠাৎ করেই গতিটা কমে যায়। এমন অভিযোগ আমরা আসলে ভোটের ফলাফলের আগে নিশ্চিত করে কিছু বলতে পারবো না, তবে এটা বলতে পারি যে ইলিয়াস হোসেনের সাথে ইলিয়াস হোসেনের যে ডকুমেন্ট প্রদর্শন করেছে তারপর শামীমের ভোট কাটা শুরু হয়। দর্শক, আরেকটি ব্যাপার হলো যে হঠাৎ করেই আওয়ামী লীগের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন গ্রুপ থেকে শামীমের পক্ষে ভোট চাওয়া হলে এটি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, এমনও একটি তথ্য প্রমাণ আসছে আমাদের কাছে। এখন পর্যন্ত যে লড়াইটা হচ্ছে সাদিক কায়েম এবং আবিদের মধ্যে, অন্যদিকে জিএস পদে হামিমের সাথে আমি কিছুক্ষণ আগেও বসে প্রায় আধা ঘন্টা কথা বলেছি তার সাথে। হামিম প্রত্যয় মানে সে আশা রাখছেন তিনি বিজয় হবেন, এবং ফরহাদ হামিমের মধ্যেও ফাইট হচ্ছে, সেখানে বাকেরের অবস্থাটা মোটামুটি ভালো। বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের যে ভোটগুলো রয়েছে, সায়েন্স ডিপার্টমেন্টগুলোর, সেখানে বাকেরের সম্ভাবনা অনেক ভালো। এটা বলছে সাংবাদিকদের, যারা ঢাকা ইউনিভার্সিটির সংবাদ কভার করেন তারা বলছেন, ভোটারদের মধ্যে বলা হচ্ছে।
এবং মেয়েদের মধ্যে উমামার অবস্থাটা এখনও আমরা নির্ণয় করতে পারিনি, তার অবস্থাটা একটা লিমিটেড অবস্থার মধ্যে থাকবে। আমি কিছুক্ষণ আগে কাদেরের সাথে কথা বললাম, তার সাথে একসাথে চাও খেয়েছি বসে বসে, কাদেরকে শুকনো মুখে দেখেছি। কাদের বলছেন যে আমার প্রত্যাশা ছিল মেয়েদের ভোট অধিক সংখ্যায় পাবো, কিন্তু এখন বুঝতে পারছি না কোন দিকে যাচ্ছে। বলা হচ্ছিল যে শামীম সর্বাধিক মেয়েদের ভোট পাবে, এখানেও হয়তো ভাগ বসাতে পারে শামীমের ভোট ব্যাংকে আবিদ এবং সাদিক কায়েম। আমরা আসলে প্রত্যাশা করি একটা সুষ্ঠু নির্বাচন, যা কিছু হোক। এখানে যারা নির্বাচন দাঁড়িয়ে আছেন তারা সব ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের এক একজন লড়াকু নেতা। আগামী দিন বাংলাদেশকে তারা একটা সুন্দর বাংলাদেশ উপহার দেবেন আমরা প্রত্যাশা করি। কিন্তু আমরা চাই না যে কোনোভাবেই আমাদের ভাইদের মধ্যে কোনো লড়াই হোক, অভিযোগ আসুক, সেই অভিযোগ যেন খুব বড় মাপের হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো আগামী সংসদ নির্বাচন বাংলাদেশে কতটুকু সুষ্ঠু হবে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো নির্বাচনে বড় রকম কোনো কারচুপির অভিযোগ আসে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা শিক্ষকরা দেশের শ্রেষ্ঠ সন্তান হিসেবে আমরা জানি, তারা যদি কোনো অনিয়মে জড়িয়ে পড়ে একটা Ducsu নির্বাচন কেন্দ্র করে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক হবে। দর্শক, আমরা নেক্সট যে ভিডিওটি আপনাদের উপহার দিব সেখানে ডিটেল তথ্যগুলো জানাবো, আসলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে আমরা প্রতি মুহূর্তে আপনাদের আপডেট দিব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ফেসবুকে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আমরা বেশ কয়েকটি কেন্দ্রে ঘুরে যে রিপোর্টগুলো পেয়েছি তার আলোচনা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, হঠাৎ করে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ভোট টিএসসি কেন্দ্রের সামনে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা দেখতে যাচ্ছি আসলে এখানে কি হচ্ছে। প্রচুর গণমাধ্যম কর্মীরা জড়ো হয়ে গেছে। কোন একটা অভিযোগ এখানে আসছে, প্রার্থীদের মধ্যে কিছু বিষয়ে অভিযোগ আসার পর হঠাৎ করে আমরা দেখছি যে একটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আমরা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি।
কেন্দ্রীয় সাধারণ
আমরা হামিমকে দেখতে পাচ্ছি, ছাত্রদলের প্রার্থী, জিএস প্রার্থী হামিম সাংবাদিক সম্মেলন করছে। প্রিয় দর্শক, Open The Eyes দর্শকদের বলছি,
ঠিকানা হবে না।
আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের হামিমের নেতৃত্বে একটা মিছিল হচ্ছে। রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এমন স্লোগান আসছে। দর্শক, হঠাৎ করে উত্তেজনা কেন বোঝা যাচ্ছে না, তারা বেশ কিছু অভিযোগ নিয়ে আসছে। একদিকে ছাত্রদল অভিযোগ তুলছে, একদিকে ছাত্র শিবির অভিযোগ করছে, কখনো বাগছাস অভিযোগ করছে, আবার দেখতে পাচ্ছি মেঘমল্লর তিনিও অভিযোগ করছেন। নানান রকম অভিযোগ আসছে, কিছু ফেক ব্যালট পাওয়া গেছে এমন অভিযোগ এসছে। সবকিছু মিলে ইউনিভার্সিটির মধ্যে আবারও কেন উত্তেজনা হচ্ছে, বিভিন্ন জায়গায় নানান রকম অভিযোগ আসছে, কিন্তু অভিযোগের সত্যতা সেভাবে এখন আমরা প্রুফ করতে পারিনি। সময় গড়িয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা হয়তো অনেক তথ্য আপনাদের জানাতে পারবো। নির্বাচনে কিছুটা উত্তেজনা থাকে, থাকবে, এটাই স্বাভাবিক। আমরা টিএসসি গেটের সামনে আমরা পুরো ক্যাম্পাস নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। সব শ্রেণীর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে ক্যাম্পাসের ভিতরে। দর্শক, কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না পাশ ছাড়া, অর্থাৎ ইউনিভার্সিটির ছাত্রদের যারা শিক্ষার্থী আছেন তাদের কার্ড লাগছে, সাংবাদিকদের, গণমাধ্যম কর্মীদের কার্ড লাগছে। সবকিছু মিলে উত্তেজনাটা একটু হঠাৎ করে বেড়ে গেল। নানান রকম অভিযোগ নিয়ে আমরা আরেকটা সেশনে আপনাদের বিস্তারিত জানাবো।